আমার স্নেহের যে সকল ছাত্রছাত্রীরা এবছর অর্থাৎ 2025 শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, তোমাদের জন্য রইল আমার অনেক অনেক শুভেচ্ছা। এবার তোমাদের কলেজে ভর্তি হওয়ার পালা, কিন্তু কলেজে ফর্ম ফিল আপের আগে তোমাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় জেনে রাখা প্রয়োজন, যেগুলি না জানলে তোমাদের ফর্ম ফিল আপের দিন নানা সমস্যার সম্মুখীন হতে হবে। তো আজ আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সেই সমস্ত তথ্যগুলি তুলে ধরব। যে বিষয়গুলি তোমাদের জানা খুব দরকার সেগুলি হলো, প্রথমত তোমাদের কলেজে মোট কতগুলি সাবজেক্ট পড়তে হবে, তাদের নম্বর বিভাজন কত, তারপর তোমরা যেদিন প্রথম অনলাইনে ফর্ম ফিল আপ করবে সেখানে মোট কটি সাবজেক্ট চয়েস করতে হবে এবং তারপর কলেজে অ্যাডমিশনের দিন তোমাদের কতগুলি সাবজেক্ট চয়েস করতে হবে। এই সমস্ত বিষয়গুলি যদি তোমার জানা না থাকে তাহলে তুমি সমস্যায় পড়তে পারো। তাহলে চলো এই বিষয়গুলি আমরা জেনে নিই। তার আগে বলি, এই ভিডিওটি তোমাদের একটু বড় হবে, তাই তোমরা কেউ স্কিপ করে দেখবে না, কারণ স্কিপ করে চলে গেলে তোমাদের অনেকগুলো বিষয় অজানা থেকে যাবে। তাই স্কিপ না করে তোমাদের ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে চলো বিষয়গুলি আমরা এক এক করে জেনে নিই। প্রথমে বলি, তোমাদের কিন্তু কলেজে সেমিস্টার শুরু হয়েছে, তাই তোমরা যারা পাস কোর্সে পড়বে তোমাদের মোট 3 বছরে 6টি সেমিস্টারে পরীক্ষা দিতে হবে এবং যারা অনার্সে পড়বে তোমাদের মোট 4 বছরে 8টি সেমিস্টারে এক্সাম দিতে হবে। তাই প্রত্যেকটি সেমিস্টারে তোমাদের মোট 6টি করে পেপার পড়তে হবে। তাহলে আমরা জেনে নিই এই 6টি পেপার কি কি আছে। একটি মেজর, একটি মাইনর, একটি এসইসি, একটি মাল্টিডিসিপ্লিনারি যাকে আমরা সংক্ষেপে এমডিসি বা আইডিসি পেপার বলি। তারপর থাকবে একটি এইসি পেপার, আর একটি থাকবে ভিএসি অর্থাৎ ভ্যালু অ্যাডেড কোর্স। এই মোট 6টি পেপার তোমাদের পড়তে হবে। এবার জেনে রাখা দরকার যে মেজর, মাইনর বা আদার্স পেপারগুলি কি কি। যারা পাশে পড়ছো তাদের একটি মেজর এবং মাইনর পেপার থাকবে, আবার যারা অনার্সে পড়ছো তোমাদেরও একটি মেজর এবং মাইনর পেপার থাকবে। তো পাস হোক কিংবা অনার্স হোক, সবারই একটি মেজর পেপার থাকবে, যে পেপারটিকে তোমরা কখনো চেঞ্জ করতে পারবে না, অর্থাৎ প্রথম সেমিস্টার থেকে লাস্ট সেমিস্টার পর্যন্ত তোমাদের বহন করতে হবে, অর্থাৎ ওই সাবজেক্টে তোমাকে পড়তে হবে।
আর মাইনর পেপার হলো যে সাবজেক্টটি একটি নির্দিষ্ট সময়ের পর তোমরা চেঞ্জ বা পরিবর্তন করতে পারবে। আচ্ছা, আমি একটি উদাহরণ দিয়ে তোমাদের বিষয়টি বলে দিই। ধরো কেউ অনার্সে পড়ছো, তো অনার্স পড়তে গেলে তোমাকে একটি সাবজেক্ট চয়েস করতে হবে, অর্থাৎ যে সাবজেক্টটি তুমি অনার্স পড়বে, তাহলে সেই সাবজেক্টটি হচ্ছে তোমার মেজর পেপার, এবং এরপর তোমাকে আদার্স আরেকটি সাবজেক্ট চয়েস করতে হবে, সেই সাবজেক্টটি হচ্ছে তোমার মাইনর পেপার। ধরো তুমি বাংলায় অনার্স করছো, কিংবা ধরো কেউ ইংলিশে অনার্স নিয়েছো, কিংবা ধরো কেউ জিওগ্রাফিতে অনার্স নিয়েছো, তাহলে তোমরা যে সাবজেক্টটিতে অনার্স করছো সেই সাবজেক্টটি হচ্ছে তোমাদের মেজর পেপার, আর বাকি আরেকটি তোমাকে সাবজেক্ট চয়েস করতে হবে সেই মেন সাবজেক্টটি ছাড়া, সেটি হচ্ছে তোমার মাইনর পেপার। তেমনি পাস কোর্সে যারা পড়ছো তোমাদের একটি প্রধান সাবজেক্ট চয়েস করতে হবে, সেই সাবজেক্টটি তোমার হবে মেজর পেপার। ধরো কেউ বাংলা, কেউ বা ইংরেজি, কিংবা জিওগ্রাফি, কিংবা কেউ ধরো ইতিহাস সাবজেক্ট প্রধান হিসাবে বেছে নেবে, সেটি হবে তোমাদের মেজর পেপার। আর এই মেজর পেপার বাদ দিয়ে আদার্স যে সাবজেক্টটি তুমি চয়েস করবে সেটি হবে তোমার মাইনর পেপার। কেমন? যদি বোঝা না যায় তাহলে আরেকটু ভালো করে বলছি। ধরো তোমার উচ্চ মাধ্যমিকে বাংলা, ইতিহাস, ভূগোল, ফিলোসফি, এডুকেশন সাবজেক্টগুলি ছিল বা সংস্কৃত ছিল। এবার ধরো তুমি বাংলা প্রধান সাবজেক্ট চয়েস করেছো, এটি তাহলে তোমার মেজর পেপার। এবার বাংলা বাদ দিয়ে আদার যে সাবজেক্টগুলি রয়েছে, ধর ইতিহাস, এডুকেশন, ফিলোসফি, সংস্কৃত, এই সাবজেক্টগুলির মধ্যে যেটি তুমি চয়েস করবে সেটি হবে তোমার মাইনর পেপার। বোঝা গেল বিষয়টা? তাহলে মেজর এবং মাইনর সাবজেক্ট বোঝা গেল। এবার আসি এসইসি পেপার। এসইসি পেপারটি কোনটি? না, তুমি যদি মেজর পেপার নিয়েছো তার উপর বেস করে আরেকটি তোমাকে সাবজেক্ট পড়তে হবে, যার নাম হচ্ছে এসইসি পেপার। এবার হচ্ছে একটি মাল্টি ডিসিপ্লিনারি পেপার তোমার রয়েছে, যাকে আমরা সংক্ষেপে এমডিসি বা আইডিসি বলছি। এটি কিরকম? না, তোমরা যারা কমার্স কিংবা আর্টসে ভর্তি হচ্ছ তোমাদের সায়েন্স গ্রুপ থেকে একটি সাবজেক্ট চয়েস করতে হবে, এটি হচ্ছে মাল্টি ডিসিপ্লিনারি পেপার। আর যারা সায়েন্সে ভর্তি হচ্ছ কিংবা কমার্সে ভর্তি হচ্ছ তোমাদের আর্টস গ্রুপ থেকে একটি সাবজেক্ট চয়েস করতে হবে, যার নাম হচ্ছে আইডিসি বা মাল্টি ডিসিপ্লিনারি পেপার।
বোঝা গেছে? এইখানে তোমাদের কতগুলি সাবজেক্ট চয়েস দেবে, তার মধ্যে থেকে একটি তোমাকে পছন্দ করে বেছে নিতে হবে। আমি এখানে বলে দিই তোমাদের কি কি সাবজেক্ট থাকতে পারে। তবে এখানে কলেজ ওয়াইজ সাবজেক্টগুলি থাকে, যেমন ধরো থাকে botany, zoology, biology, computer science এবং পরিবেশ বিজ্ঞান অর্থাৎ ENVS, environmental science, আর থাকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ। এই সাবজেক্টগুলির মধ্যে তোমাদের একটি বেছে নিতে হবে। তাই তোমরা যারা আর্টসে পড়বে ঠিক করেছ, তোমাদের জন্য আমি বলে দিই সোজা যে সাবজেক্টটি হবে সেটি তার মধ্যে রয়েছে বোটানি, জুওলজি আর রয়েছে এনভায়রনমেন্টাল সায়েন্স অর্থাৎ পরিবেশ বিজ্ঞান। এগুলির মধ্যে তোমরা একটি বেছে নিও, তোমাদের সুবিধা হবে। আর রয়েছে কি না ভ্যাট, BAC অর্থাৎ ভ্যালু অ্যাডেড কোর্স। এই সাবজেক্টে তোমাদের থাকবে পরিবেশ বিদ্যা অর্থাৎ এনভায়রনমেন্টাল স্টাডিজ। এটি একটি আবশ্যিক পত্র, সবাইকে নিতে হবে। আরেকটি থাকবে AEC paper, এখানে থাকবে তোমাদের আবশ্যিক বাংলা। ফার্স্ট সেমিস্টারে তোমাদের আবশ্যিক বাংলা এই সাবজেক্টটি সবারই থাকবে, এটি কম্পালসারি পেপার, এটি তোমাদের করতে হবে। এখানেও তোমাদের MCQ প্রশ্ন হবে। তাহলে ছটি সাবজেক্ট বোঝা গেল কি কি তোমাদের থাকছে। এবার চলো তোমরা ফর্ম ফিল আপের দিন অর্থাৎ প্রথম যেদিন কলেজে ভর্তি হওয়ার জন্য অনলাইনে ফর্ম ফিল আপ করবে সেদিন তোমাদের মোট কটি সাবজেক্ট চয়েস করতে হবে সেটি জেনে রাখা দরকার। তো অনলাইনে ফর্ম ফিল আপের দিন তোমাদের মোট দুটি সাবজেক্ট চয়েস করতে হবে, একটি হচ্ছে মেজর পেপার আর একটি হচ্ছে মাইনর পেপার। তাই তোমরা কিন্তু অবশ্যই যারা পাশে ভর্তি হচ্ছ কিংবা অনার্সে ভর্তি হচ্ছ আগে ভালোভাবে জেনে নিও যে তোমাদের কোন সাবজেক্টটি ভালো লাগে। তোমরা 12 ক্লাসে যে সাবজেক্টগুলি পড়েছ, Bangla, English, geography, history, political science, education, philosophy, তাই তোমরা যারা ঠিক করে রেখেছো যে আমার এই সাবজেক্টটি ভালো লাগে সেই সাবজেক্টটি তোমরা মেজর পেপার হিসাবে চয়েস করবে। কারণ কি বলেছি যে মেজর পেপার যেটা চয়েস করবে সেটি কিন্তু আর পরিবর্তন করতে পারবে না, ঠিক আছে? তোমাকে সারা বছর কিন্তু এই পেপারটি টানতে হবে। এরপর তোমরা আদার্স যে পেপার একটি চয়েস করবে সেটা হচ্ছে মাইনর পেপার।
এই দুটি পেপার তোমাকে প্রথম দিন চয়েস করতে হবে অনলাইনে ফর্ম ফিল আপের সময়। ব্যাপারটি বোঝা গেল? এরপর যেদিন তোমাদের কলেজে ভর্তি হওয়ার জন্য লিস্টে নাম আসবে, সেই দিন তোমাকে আরো 4টি পেপার তোমাকে ফর্ম ফিল আপের দিন চয়েস করতে হবে। কারণ তোমাদের মোট 6টি পেপার, তার মধ্যে দুটি তুমি মেজর এবং মাইনর চয়েস করেছো অনলাইনে ফর্ম ফিল আপের দিন, তাহলে দুটি হয়ে গেল, বাকি থাকলো 4টি। সেটি কলেজে যেদিন তোমরা অ্যাডমিশন ফর্ম ফিল আপ করবে সেই দিন তোমাদের চয়েস করতে হবে। তার মধ্যে কি কি রয়েছে? একটি রয়েছে এসইসি পেপার, আরেকটি রয়েছে মাল্টি ডিসিপ্লিনারি পেপার বা এমডিসি বা আইডিসি বলা হয়। তোমাদের বলে দিয়েছি যে তোমরা যারা আর্টসে ভর্তি হচ্ছ, তোমাদের জন্য সায়েন্স গ্রুপ থেকে একটি সাবজেক্ট চয়েস করতে হবে, যেটা মাল্টি ডিসিপ্লিনারি পেপার থাকবে। ওইখানে কি কি থাকতে পারে? কলেজ ওয়াইজ থাকবে, কিন্তু কোনো কলেজে থাকবে পরিবেশ বিজ্ঞান বা ইএনভিএসসি, তারপর কি থাকবে botany, zoology, biology, physics, chemistry, math. ঠিক আছে, তোমরা এর মধ্যে থেকে একটি সাবজেক্ট চয়েস করবে। তোমরা যারা আর্টসে পড়বে ঠিক করেছো, তো তোমাদের বলবো বোটানি, জুওলজি, বায়োলজি কিংবা পরিবেশ বিদ্যা অর্থাৎ ইএনভিএসসি এই সাবজেক্টের মধ্যে একটি চয়েস করবে। আর কি থাকবে না, আর থাকবে তোমাদের এইসি পেপার অর্থাৎ বাংলা কম্পালসারি বা আবশ্যিক পত্র, আর একটি থাকবে ভ্যাক, সেখানে থাকবে পরিবেশ বিদ্যা। ঠিক আছে, এই মোট 6টি পেপার তোমাকে পড়তে হচ্ছে। তাহলে আশা করি আমি তোমাদের সমস্ত তথ্য দিতে পেরেছি। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও, কারণ এই তথ্যগুলি যেন বন্ধুরাও জানতে পারে এবং তারা যেন সমস্যার সম্মুখীন না হয়। আরেকটা কথা বলি, চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ আমি এরপর তোমার প্রত্যেকটি সাবজেক্টের সিলেবাসগুলি আপলোড করব এবং তার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে হাজির হব। শুধু তাই নয়, প্রত্যেকটি সাবজেক্টের সাজেশন এবং গুরুত্বপূর্ণ বিষয়ের আপডেট নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। আর এই ভিডিওগুলি যখন আমি আপলোড করব যেন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়, তাই চ্যানেলটিকে তোমরা অবশ্যই যারা এখনো সাবস্ক্রাইব করোনি তোমরা সাবস্ক্রাইব করে রেখো। কেমন?
তাহলে চলো আবার অন্য কোনো ভিডিওতে তোমার সঙ্গে দেখা হবে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো।